This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের শহরে এটিএম জালিয়াতির চাঞ্চল্যকর ঘটনা। হাওড়ার বালিতে লক্ষ্মী পুজোর সকালেই ফাঁদে পড়লেন একাধিক গ্রাহক। এটিএম এ টাকা তুলতে গিয়ে মেশিনে আটকে যাচ্ছে কার্ড, আর সহায়তার জন্য লেখা হেল্পলাইন নম্বরে ফোন করলেই খুলছে প্রতারণার জাল। পরে জানা যায় আসল হেল্পলাইনের জায়গায় ঝুলছিল জালিয়াতিদের নম্বর। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। বন্ধ করে দেয়া হয়েছে দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টার।
কোজাগরী লক্ষ্মী পুজোর সকালে হাওড়ার বালিতে ধরা পড়ল এটিএম জালিয়াতির এক বড় চক্র। জানা গেছে, বালি পুরসভার উল্টো দিকে জিটি রোডে দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারের ভেতরে আসল হেল্পলাইন নম্বরের জায়গায় ঝোলানো ছিল প্রতারকদের ফোন নম্বর। সকালে একাধিক গ্রাহক টাকা তুলতে এসে দেখেন তাদের কার্ড মেশিনে আটকে যাচ্ছে। এরপর তারা কাউন্টারে লেখা নম্বরে ফোন করলে সন্দেহের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে অনুমান, গ্রাহকদের ব্যক্তিগত তথ্য ও ব্যাংক বিবরণী হাতানোর উদ্দেশ্যেই এই ফাঁদ পাতা হয়েছিল। আপাতত দুটি এটিএমই বন্ধ করে দেওয়া হয়েছে। বালি থানার পুলিশ ঘটনার পেছনে থাকা জালিয়াতি চক্রের সন্ধানে নেমেছে।
অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি আগে থেকে একটা কার্ড ব্লক করে রেখেছে এটিএম এর গর্তটা, যেখান দিয়ে পুশ করা হয়। এটা আগের বারেও একবার হয়েছিল সেম। তারা যখনই এই কার্ডটা কার কার্ড সে হয়তো থানায় টানায় যাবে কমপ্লেন করতে, ততক্ষণে এসে তারা নিজেদের কোড নাম্বার দিয়ে এই কার্ডটা থেকে যা ফান্ড আছে তার ব্যাংক ব্যালেন্স এগুলোকে ক্লিয়ার করে নেয়।
গিয়ে দেখা যাচ্ছে লেখা রয়েছে প্লিজ টেক your card, কিন্তু কার্ড বের করা যাচ্ছে না, লক হয়ে যাচ্ছে। এইবার আমি হুটোপাটি করলে বা এ করলে, এবার আগে আমার এই ঘটনা একবার ঘটেছিল, ঠিক আছে, আমি হুটোপাটি করতে করতে গিয়ে এদিক ওদিক করবো, তখন ওরা রাস্তার অন্য ফুটে কোনা থেকে আমাকে ফলো করবে। আমি যেই বেরিয়ে যাব ওরা ওখানে কোনো একটা ভাবে কিছুভাবে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলবে। গতবারে একবার হয়েছিল, আমার ঠিক এক্সাক্ট ডেটটা মনে নেই, কিন্তু ঘটনাটা যেটা ঘটেছিল যে আমি টাকা হাজার টাকা তুলে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে পুলিশ আমাকে এখানে আটকালো। বললো কি ব্যাপার? আমি বললাম টাকা তুলতে এসেছি। বললো কত টাকা? আমি বললাম হাজার টাকা। বললো ফোনে আপনি এ দেখান। আমি সঙ্গে সঙ্গে ফোন থেকে বের করে দেখালাম। দেখানোর পরে উনি বললেন ঠিক আছে হয়ে গেছে, আপনার আগেই এখানে বিরাশি বা চুরাশি হাজার টাকা শর্ট হয়ে গেছে, এক ভদ্রলোকের টাকা বেরিয়ে গেছে। তাকে অ্যারেস্টও সম্ভবত করা হয়েছিল লিলুয়ার ওইদিকে কোনো একটা ব্যাংকে, সে যখন সেকেন্ড টাইম বা থার্ড টাইম করতে যায় তখন তাকে ওখানে অ্যারেস্ট করা হয়েছিল। সে আজকেও এসে আমার আগে ভদ্রলোকেও একই প্রবলেমে আমি ঢুকলাম, ঢুকেও দেখলাম একই জিনিস। এই এটিএমটাই কিন্তু এটা বারবার একটা অ্যাটেম্প নেওয়া হচ্ছে।